Primary 32000 মামলায় যে শুনানি সেটা সম্পন্ন হয়েছে গতকাল এবং পরের দিন শুনানিতে আরও অন্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আইনজীবী বলবেন, সম্ভবত সিনিয়র আইনজীবী সাক্ষ্যবাবু হয়তো বলতে পারেন, এবং তারপর মূল মামলাকারীর তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু আর্গুমেন্ট করার একটা প্রবল সম্ভাবনা আছে। এবং বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করছেন যে কতদিন লাগতে পারে, তো সেটা তখন বলা সম্ভব না, কারণ বিচারাধীন বিষয়, এখন কবে শেষ হবে না হবে সেটা তখন সময় সাপেক্ষ ব্যাপার। এবং কিন্তু শিক্ষক শিক্ষিকাদের বলা প্রায় শেষ এবং নেক্সট ডে হয়তো কিছু ঘন্টার জন্য তারা আবার সময় নেবেন শিক্ষক শিক্ষিকাদের বা অন্যান্য ম্যাটের পক্ষ থেকে যারা আছেন, এবং তারপরেই মূল মামলাকারীর পক্ষ থেকে কিন্তু বলা শুরু হবে এবং তাদের যেসব আর্গুমেন্ট সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে অনেকেই মনে করছেন। যদি সব পক্ষের ক্ষেত্রেই সব পক্ষের আর্গুমেন্টই গুরুত্বপূর্ণ, তো এখন দেখার বিষয় কতদিন লাগে এটা এবং তার সাথে ফাইনাল জাজমেন্ট কবে উঠে আসে। তো পরের দিন কারা বলবেন সেটা নিয়ে অনেকেই কমেন্ট করছিলেন, সেই জন্য ভিডিওতে ছোট্টভাবে আপনাদেরকে জানানো হলো। পরের দিন যে শুনানির অ্যাকচুয়ালি পরের শুনানির যে দিনক্ষণ বা তারিখ সেটা হচ্ছে 7ই আগস্ট। 7ই আগস্ট শুনানি হতে চলেছে। 7ই আগস্ট মোটামুটি ধরুন দুপুর 2টোর সময় শুনানি শুরু হবে, তারপর শুনানি চলবে মোটামুটি 2-3 ঘন্টা বা 4 ঘন্টা, মানে প্রায় 2-3 ঘন্টাই চলবে, 4 ঘন্টা চলবে না, কারণ একটা সব সময় থাকে তো ব্যাপার সব কিছুর মধ্যে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং তারপর যারা অ্যাপিলেন্টস আছে বা অ্যাপ্লিক্যান্টস আছে, তো এটা হচ্ছে ব্যাপার। এবং তারপর অ্যাপ্লিক্যান্ট যারা আছে can file করে যুক্ত হয়েছে সেই সব তারা কিন্তু বলার সুযোগ পাবে। অর্থাৎ সবাইকে সুযোগ দেওয়া হবে, এমনটা নয় যে একটা পক্ষের বক্তব্য শোনা হচ্ছে অন্য পক্ষের বক্তব্য শোনা হচ্ছে না, এমনটা নয়। সব পক্ষের বক্তব্য শোনা হবে, তারপর ফাইনাল আউটকাম বা ফাইনাল জাজমেন্ট কিন্তু দেওয়া হবে। খুব দ্রুত গতিতে এগোচ্ছে, কারণ এর আগে আপনারা জানেন যে দুদিন পর পর শুনানি হলো এবং আগামী 7 তারিখে শুনানি আছে। দেখতে থাকুন update master সমস্ত তথ্যের জন্য। Thank you so much for watching.